হনুমানের মাথা শুধু পাচ্ছেন কিতাবুল ফেরাউয়ানার সঙ্গে হনুমানের মাথা, অরিজিনাল হনুমানের মাথা। ইন্ডিয়ার ভাই যারা আছেন তারাও পাচ্ছেন কিতাবুল ফেরাউয়ানার সঙ্গে হনুমানের মাথা। এই যে বাংলাদেশি যারা ভাই বিদেশ থেকে যারা দেখতেছেন প্রত্যেকে পাচ্ছেন কিতাবুল ফেরাউয়ানার সঙ্গে হনুমানের মাথা। এই হনুমানের মাথা দিয়ে আপনি জিন সাধন করতে পারবেন। এই হনুমানের মাথা দিয়ে আপনি অনেক তদবির
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই হনুমানের মাথা, আপনি একজন বড় কবিরাজ, আপনার কাছে শুধু বই থাকলেই আপনি বড় কবিরাজ হবেন তেমন কথা না। বই থাকলেই আপনার কাছে চলবে আর কিছু জিনিসের প্রয়োজন নাই তেমন কোনো কথা না। আপনাকে কবিরাজি করতে গেলে বইয়ের পাশাপাশি আপনাকে অনেক কিছু জিনিস রাখতে হয়, অনেক জিনিস লাগে, অনেক আসবাবপত্র লাগে। তার মধ্যে একটা লাগে সর্বোত্তম পাত্র হচ্ছে, সেটা হচ্ছে হনুমানের মাথা। আপনার কাছে যদি এই কিতাবুল ফেরওয়ানা থাকে এবং একটি হনুমানের মাথা থাকে, একটি রাহু চান্ডালের হাড় থাকে, ভাই আপনার আর কোনো জিনিসের প্রয়োজন নাই। আপনি বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় তান্ত্রিক হয়ে যাবেন। আমি চাই ভাই আপনি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় তান্ত্রিক হন। এই হনুমানের মাথা নিয়ে, হনুমানের মাথা নিয়ে আপনি কাজ করেন, দেখবেন কালী সাধন, জিন সাধন মুহূর্তের মধ্যে আপনি করতে পারবেন। আপনি ভাই, আপনার কাছে একটা কিতাব আছে, আপনি একটা ভালো উন্নত মানের কিতাব আছে, সেই কিতাব দ্বারা কাজ করতেছেন, কিন্তু কিতাবের মধ্যে কাজ করলে দু একটা ভুল হতে পারে, কিন্তু কিতাব যখন ভুল হবে, কিতাব দ্বারা কাজ করবেন, ভুল হচ্ছে, সেই কিতাবের কোনো কাজ কোনো হবে না, কোনো ফলাফল পাবেন না। যখন আপনি হনুমানের মাথা দিয়ে কাজ করবেন, রাহু চান্ডাল দ্বারা কাজ করবেন, দেখবেন প্রত্যেকটি কাজ আপনার সাকসেস হবে। ভাই এই হনুমানের মাথাগুলো দেখতে পাচ্ছেন, এই হনুমানের মাথাগুলো আমি কিতাবুল ফেরাউনার সঙ্গে আপনাদের দিচ্ছি মাত্র এই মাসের জন্য। এই মাস শেষ হয়ে গেলে আমি আর আপনাদেরকে হনুমানের মাথা দিতে পারবো না। সময় থাকতে যাদের প্রয়োজন, যারা চালাক, যারা জ্ঞানী লোক, তারা দ্রুত এই হনুমানের মাথাগুলো সংগ্রহ করে নেবে ভাই। তবে একটা জিনিস মনে রাখবেন, ঢাকা মিরপুর 10 বাংলা বাজার থেকে আপনারা এই কিতাবুল ফেরাওয়ানা নিবেন না। তাদের থেকে আপনারা এই হনুমানের মাথা তারা অরিজিনাল আপনাকে দিতে পারবে না। রাহুল চান্ডালের হার তারা দিতে পারবে না, তারা রোশনি হাবরু আহমারু কালি তারা দিতে পারবে না, তারা আপনার তাবিজ লেখার কাগজ দিতে পারবে না, আপনাকে ভুজপত্র দিতে পারবে না। তারা আপনাকে দিবে নকল, কিন্তু কম মূল্যে বিক্রি করতেছে। ভাই তাদের মূল ব্যবসাটা শুনেন, আমি বলি, একটু না বললে হয় না, আপনারা বুঝেন না, আপনারা বারবার খালি প্রতারক যেখানে ঠকেন সেখানে যান আপনারা। এই যে ঢাকা মিরপুর মোহাম্মদপুর, এই যে মিরপুর বাংলা বাজার, এরা কিতাবগুলো পাইলো কোথায়? এরা আমার থেকে এক পিস বা দুই পিস কিতাব নিয়ে তারা ফটোকপি করে, তারা পিডিএফ করে তারা আপনার কাছে কম মূল্যে বিক্রি করতেছে।
ওদের বাপের ক্ষমতা আছে একটা কিতাব তৈরি করতে? তারা কি পারবে একটা কিতাব মিশর থেকে আনতে? পারবে না। তাদের অভ্যাস হচ্ছে, তাদের হচ্ছে মূল পেশা হচ্ছে চুরি করা। এর কিতাব চুরি করে, ওর কিতাব চুরি করে, এইভাবে আপনাদের মানুষদেরকে ঠকায়। আপনি যখন তাদের কাছ থেকে একটা কিতাব নেবেন, যে কোনো একটা ভাষা বুঝতেছেন না, তাকে বলবেন ভাই এই ভাষাটা আমাকে বুঝিয়ে দিন, তারা আপনাকে ভাষাটা বুঝাই দিতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, এই যে হনুমানের মাথাগুলো দেখতে পাচ্ছেন, এই হনুমানের মাথাগুলো শুধু আমি কিতাবুল ফেরাউয়ানার সঙ্গে দিচ্ছি আপনাকে। তবে শুধু এই অফারটা চলবে এই মাস, এই মাস শেষ হলে আর আমি এই কিতাবের সঙ্গে হনুমানের মাথা দিতে পারবো না। তবে সব কিতাবের সঙ্গে নয়, শুধু কিতাবুল ফেরাউনার সঙ্গে দিচ্ছি। আরও দিচ্ছি এই কিতাবের সঙ্গে রাহু চান্ডালের হার একটি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর দিচ্ছি আপনি তাবিজ লেখার কাগজ দিচ্ছি, তারপরে আমি পাচ্ছেন ভুজপত্র পাচ্ছেন, এর সঙ্গে আরো অনেক দুটি কালি পাচ্ছেন, মিশরি কালি, যে একটা রোশনি কালি, একটা হাবরু আহমারু কালি। এই কালিগুলো বাংলাদেশে কোথাও পাবেন না, ইন্ডিয়াতে কোথাও পাবেন না, এগুলো শুধু একমাত্র মিশরি কালি। তাই সম্মানিত বন্ধুগণ, এই অফার শেষ হওয়ার আগেই আপনারা এই কিতাবটি সংগ্রহ করুন। এই কিতাবের সঙ্গে আপনারা মূল্যবান একটি মাথা, সেটা হচ্ছে হনুমানের মাথা, যার তার মাথা না, হনুমানের মাথা পাচ্ছেন আপনারা। যারা জাদু দেখায়, যারা বাজারে জাদু খেলা দেখায়, পাতা খেলা দেখায়, তারা এই হনুমানের মাথা কি কাজ করে, এই হনুমানের মাথা কত প্রয়োজনীয় তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন। আপনার কাছে কিতাব আছে, সেই কিতাব দ্বারা আপনার যতটুকু কাজ হবে তার চেয়ে দ্বিগুণ কাজ হবে এই হনুমানের মাথা দ্বারা। তাই সম্মানিত বন্ধুগণ, হনুমানের মাথা শেষ হওয়ার আগেই আপনারা মাথাটি সংগ্রহ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।